আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওটি শুরু করি বাংলাদেশের সঙ্গীত জগতের এক অসাধারণ প্রতিভাবান শিল্পীকে নিয়ে, যিনি তার কণ্ঠ, সুর এবং আবেগ দিয়ে কোটি কোটি মানুষের মন জয় করে নিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি আমাদের সেই প্রিয় শিল্পী আরমান আলিফের কথা। মাত্র একটি গানের মাধ্যমেই এই যাত্রা শুরু হয়। একটি গানই তাকে ভাইরাল করে দেয়, ও প্রিয় তুমি কোথায়। এই গানটি আজও কোটি কোটি মানুষের হৃদয়ে গভীরভাবে ছাপ রেখেছে। এরপর তিনি একের পর এক নতুন নতুন হিট গান আমাদেরকে উপহার দেন। অপরাধী, Nesa, বেইমান, কার বুকেতে হাসো, প্রতিটি গানই যেন এক অনুভূতির ভান্ডার। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে শুরু হয়েছিল আরমান আলিফের এই সঙ্গীত যাত্রা, কোন কোন গান তাকে সবচেয়ে বেশি ভাইরাল করেছে এবং কেন তার গানগুলো মানুষের হৃদয়ে এত গভীরভাবে পৌঁছে যায়। তাহলে দেরি না করে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দুই হাজার সালের সতেরোই নভেম্বর নেত্রকোনায় জন্মগ্রহণ করেন আমাদের প্রিয় সঙ্গীত শিল্পী Arman Alif. তার পরিবারে রয়েছেন তার মা, এক ভাই ও এক বোন। এখনো তিনি অবিবাহিত এবং পুরোপুরি মনোযোগী তার সঙ্গীত জীবনে। দুই হাজার সতেরো সালে তিনি চন্দ্রবিন্দু বিডি ব্যান্ড তৈরি করেন। এই ব্যান্ড থেকেই তিনি তার নিজের মৌলিক গান প্রকাশ শুরু করেন এবং ধীরে ধীরে অনলাইনে শ্রোতাদের নজরে আসেন। তার প্রথম গান ছিল নিকোটিন, এরপরে আসে নেশা, যা তাকে নতুন শ্রোতা এনে দেয় এবং পরিচিতি বাড়ায়। আরমান আলিফের ক্যারিয়ারের সবচেয়ে বড় মোড় আসে অপরাধী গানের মাধ্যমে। এই গানটি কেবল বাংলাদেশে নয়, আন্তর্জাতিক পরিসরে ব্যাপক জনপ্রিয়তা পায়। অপরাধী গানটি ইউটিউবে গ্লোবাল র্যাঙ্কিংয়ে জায়গা করে নেয় এবং অল্প সময়ের মধ্যে মিলিয়ন ভিউতে হিট করে। অল্প কয়েকটি গানে তিনি দর্শকের মন জয় করতে সক্ষম হয়েছেন, যা তাকে আজকের জনপ্রিয় শিল্পীদের মধ্যে শীর্ষস্থানে পৌঁছে দিয়েছে। তিনি একের পর এক আবেগপূর্ণ ও হৃদয়স্পর্শী গান আমাদের উপহার দেন। তার সবচেয়ে বেশি ভাইরাল হওয়া গান হলো অপরাধী। এই গানটি এত জনপ্রিয়তা পেয়েছে যে বর্তমানে এর ভিউ দাঁড়িয়েছে চারশত বত্রিশ মিলিয়ন। এক সময় এমন ছিল যে আরমান আলিফের এই গানটি সব জায়গাতে বাজতে শুনতে পাওয়া যেত। ভাইরাল গানের দ্বিতীয় নম্বরে রয়েছেন নেশা। এই গানটি অত্যন্ত জনপ্রিয় এবং বর্তমানে এর ভিউ দুইশত একাত্তর মিলিয়ন। এটি তার ভাইরাল গানের দ্বিতীয় স্থান ধরে রেখেছে। এরপর ভাইরাল গানগুলোর তৃতীয় স্থানে রয়েছে বেইমান।
এই গানটি এত জনপ্রিয় ও দর্শকরা এত পছন্দ করেছে যে এই গানটির বর্তমান ভিউ একশত আটান্ন মিলিয়ন। চতুর্থ স্থানে রয়েছে কার বুকেতে হাসো। এই গানটি এতটাই আবেগপূর্ণ ও হৃদয়স্পর্শী যে প্রত্যেক দর্শকের কাছে এটি খুব প্রিয় হয়ে উঠেছে। বর্তমানে এর ভিউ বিরাশি মিলিয়ন। এরপর ভাইরাল গানের তালিকায় রয়েছে সর্বনাশ, যা বর্তমানে দর্শকের কাছে আলোড়ন সৃষ্টি করেছে। এই গানের ভিউ বর্তমানে বিশ মিলিয়ন। তাহলে বন্ধুরা, আমরা দেখলাম কীভাবে Arman Alif তার পরিশ্রম, তার গান, তার আবেগ এর মাধ্যমে কোটি মানুষের হৃদয় জয় করেছেন। আপনি আরমান আলিফের কোন গানটি সবচেয়ে বেশি পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন যাতে পেতে পারেন আরও নতুন নতুন ভিডিও ও বাংলাদেশের জনপ্রিয় গায়ক ও তাদের হিট গান নিয়ে আপডেট। সবাইকে ধন্যবাদ। দেখা হবে ভিডিও পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।